হ্যালো এভরিওয়ান, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে আমার চুলগুলো কি করে এত লম্বা আর আমি চুলগুলোকে ভালো রাখার জন্য কি করি। তোমরা দেখতেই পাচ্ছ আমার চুল কতটা ঘন আর কতটা লম্বা, আর সেরকমভাবে আমার কিন্তু হেয়ার ফলও হয় না। কারণ আমরা সবাই জানি যে আমাদের স্কিনের জন্য সানস্ক্রিন কতটা প্রয়োজন। রোদে গেলে আমাদের স্কিনে ট্যান পড়ে যায়। তোমরা কি এটা জানো যে সূর্যের আলো আমাদের চুলেরও ক্ষতি করে? অতি বেগুনি রশ্মি আমাদের চুলের জন্য কতটা হার্মফুল। তো আমি সব কিছু ভেবে একটা হেয়ার অয়েল ইউজ করি। যেদিন আমি শ্যাম্পু করব তার আগের দিন রাতের বেলা আমি তেলটা দিয়ে ঘুমাই, তারপরের দিন আমি শ্যাম্পু করে ফেলি। তো কি সেই হেয়ার অয়েলটা চলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি।
এই হেয়ার অয়েলটাই আমি বেশ কিছুদিন ধরে ব্যবহার করছি, আমি তো খুব ভালো রেজাল্ট পেয়েছি, তোমরাও ব্যবহার করে দেখতে পারো।
এটা হচ্ছে নিউটের ক্যারট সিড হেয়ার অয়েল। দেখো হেয়ার অয়েলটা খুবই লাইট ওয়েট, এটি হালকা অরেঞ্জ কালারের এবং গন্ধটাও কিন্তু খুবই ভালো।
তোমরা কি জানো ত্বকের মতো সূর্যের আলো কিন্তু আমাদের চুলের ক্ষতি করে? অতি বেগুনি রশ্মি হচ্ছে আমাদের চুলের আসল সমস্যা, যার কারণে আমাদের চুল পড়া শুরু হয়, আমাদের হেয়ার ড্যামেজ হয়ে যায়, চুলের স্বাভাবিক আর্দ্রতা কমে যায়, চুলে প্রোটিন কমে যায়, যেই কারণে চুল দুর্বল এবং রুক্ষ হয়ে যায়। ইউভি সুরক্ষার জন্য আমাদের প্রয়োজন গাজরের তেল। গাজরের তেল অতি বেগুনি রশ্মি থেকে আমাদের চুলকে ভালো রাখে। এতে আছে carotenoid, vitamin E, vitamin C, vitamin D, যার ফলে চুল ভালো হয়, চুল পড়া কমে যায়, এমনকি অকালে চুল পেকে যায় না। তোমরা এই প্রোডাক্টটা কিউআর কোডে স্ক্যান করেও নিতে পারবে, এমনকি ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে।